আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষের মধ্যে যে এক ধরনের অস্থিরতা, অনিশ্চয়তা এবং যে বিপর্যয়, মহাদুর্যোগের একটি শঙ্কা তৈরি হচ্ছে, সেটি আসলে আমাদেরকে শুধু জাতীয় পর্যায়ে নয়, পারিবারিক, সামাজিক এবং ব্যাক্তিগত পর্যায়েও সেটির প্রভাব পড়ছে বলে মনে হয়। বাস্তবতা হচ্ছে, একটি নির্বাচিত সরকার, রাজনৈতিক দল গণতান্ত্রিকভাবে ক্ষমতায় এসে যদি রাষ্ট্র ক্ষমতায় বসে, তাহলে হয়তো স্থিতিশীলতার একটা সম্ভাবনা আছে বলে বিশ্লেষকরা মনে করেন। আমরাও মনে করি যে নির্বাচিত একটি সরকার গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দায়িত্বশীলদের হাতে, রাজনীতিবিদদের হাতে রাজনীতি চলে আসা, সেই বিষয়গুলো সূক্ষ্মাতিসূক্ষ্মভাবে চিন্তা করা উচিত। আমরা এই সংকট থেকে উত্তরণের জন্য আমরা মনে করি যে সুস্থ ধারায় একটি নির্বাচন খুব দ্রুত অনুষ্ঠিত হবে, যেটি বারোই ফেব্রুয়ারিতে হওয়ার কথা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন আমাদের ভবিষ্যৎটা আসলে কোথায়। আল্লাহ সকলের মঙ্গল করুন।